ডিসেম্বর থেকে বিপিএলের এগারোতম আসর অনুষ্ঠিত হবে। অনেকে ধারণা করছেন প্রথম যে বিপিএল অনুষ্ঠিত হয়েছিল সে বিপিএলটা ছাড়িয়ে যাবে। দর্শক, আমরাও আশা করছি, দেখা যাক বাংলাদেশের এই বৃহত্তম লিগ সবাই তাকিয়ে থাকে। এমনিতেই দেশের ক্রিকেট লণ্ডভণ্ড, তার উপর দিয়ে বিপিএল অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করব এবারের বিপিএলে দুই হাজার পঁচিশ সেখান থেকে ভালো ভালো স্ট্রোকম্যান, ব্যাটসম্যান এবং ভালো ভালো বোলার সেখান থেকে বেরিয়ে আসবে। এই কারণেই মূলত বিপিএলটা আয়োজন করা। দর্শক, আপনারা শুনে আমার সাথে একমত হবেন, যত টি টোয়েন্টিতে আমাদের ভালো স্পেশালিস্ট ব্যাটসম্যান নেই, এটা স্বীকার করতে হবে। সেটা যদি এখান থেকে উঠে আসে অবাক হওয়ার কিছু থাকবে না। ভালো একটা বোলার, ভালো একটা চাইনাম্যান বোলার যদি এখান থেকে উঠে আসে সেটাও অবাক হওয়ার কিছু থাকবে না। যেহেতু আমার প্রতিভা চ্যানেল, আমার প্রতিভা চ্যানেল থেকে আমি নিজেই বিশ্লেষণ করে থাকি, অনেকের ভালো লাগে, অনেকের লাগে না। তবে আপনাদের ভালো লাগবে, সঠিক তথ্য যদি দিয়ে থাকি অবশ্যই ভালো লাগবে। তার আগে বলে যাই, এরকম নতুন নতুন ক্রিকেটের খবর পেতে, বিপিএলের খবর পেতে, সামনে চ্যাম্পিয়ন ট্রফি সব কিছু খবর আপনি একসাথে নিচে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর একটা লাইক দিতে কখনো ভুলবেন না। চলুন মূল আলোচনায় চলে যাক যা যাক। বিপিএল অনুষ্ঠিত হচ্ছে, বিশ্বের মস্ত বড় বোলার ব্যাটসম্যান অংশ নেবে। অনেকেই বিদেশি খেলোয়াড় আগ্রহ জানিয়েছে যে বাংলাদেশের বিপিএল এবার আমরা খেলব। দেখা যাক, সেটা সময়ই বলে দেবে। তবে বিপিএল খেলা অনুষ্ঠিত হয়, মানসম্মত হয় না, এবার কিন্তু মানসম্মত হচ্ছে। দেখা যাক, সব কিছু পরিবর্তন, বোর্ড পরিবর্তন, ফারুক আহমেদ বোর্ড সভাপতি তিনি কি সিদ্ধান্ত নেন সব কিছু সময়ই বলে দেবে। দেখা যাক বিপিএলটা সময় মতো হচ্ছে। ছেচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে মোট ছেচল্লিশটি ম্যাচ। উদ্বোধনী খেলায় অংশ নেবে সাবেক চ্যাম্পিয়ন বরিশাল এবং তার সঙ্গে দুরন্ত রাজশাহী। ম্যাচগুলো দেড়টায় এবং যথারীতি সাড়ে ছয়টায় অনুষ্ঠিত হবে। সবকটি সবকটি ম্যাচ আপনারা উপভোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত কমেন্টস করে জানাবেন, পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।